Hey what's up guys, Indian bike driving থ্রির ভেতরে ফ্রাঙ্কলিন এর উপর আক্রমণ করে দেয় একটা কালা কিসকিসা পেতনি। আর এটা কিভাবে সে শায়েস্তা করলো তো জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। তো গাইস, কিছুদিন ধরে সে কবরস্থানে কালা কিসকিসা পেতনিটা আমার জ্বালাইতেছে, মানে রাতের বেলা আমাকে ঘুমাতে দিচ্ছে না। তো গাইস, তাকে সারিস্তা করার জন্য কিছু তো একটা করতে হবে, কারণ আজ গত সাত দিন ধরে সে আমাকে ঘুমোতে দিচ্ছে না। তো গাইস, এখন কিন্তু আমাকে সেই কবরস্থানে যেতে হবে। তো গাইস, এখন আমি একটা বাইক কিনে নেই, আর কি বাইকটাকে দেখে নিলাম। তো গাইস, ফাইনালি কিন্তু আমরা বাইকটাকে নিয়ে চলে এসেছি। তো গাইস, এখন কিন্তু আমাদেরকে সে যেতে হবে, মানে জুরাসিক পার্কে যেতে হবে। আর কি জুরাসিক পার্কের কাছের দাঁড়িয়ে কিন্তু একটা কবরস্থান আছে। তো গাইস, সেখানে যেতে হবে আমাদেরকে। তো গাইস, সে কিন্তু আমাকে প্রত্যেক রাতে বলছে, ফ্রাঙ্কলিন তুই বাঁচবি না, তোকে আমি মেরে ফেলবো। তো গাইস, এগুলো কথা শোনার আর মুড হচ্ছে না। তো গাইস, এখন কিন্তু আমাকে আর কেউ আটকাতে পারবে না, তোমরা কেউ আমাকে আটকিও না। তো গাইস, এখন কিন্তু আমি যাবই, কারণ সে আমাকে জ্বালাতে জ্বালাতে পুরো আমার ঘুমগুলো নষ্ট করে দিছে। তো গাইস, এখন কিন্তু আমাদেরকে যেভাবে হোক যাইতেই হইব, কারণ আমাকে সাত দিন ধরে আমি ঘুমাতে পারতেছি না, আমার চোখ ব্যথা করতেছে। এখন রাত বাজে তিনটা। তো গাইস, এখন কিন্তু আমাকে যেতেই হবে। রাতের বেলা রাস্তাটা মনে হইতেছে শেষই হইতেছে না। তো গাইস, যতই যাইতেছি মনে হইতেছে রাস্তা ততই বাইরে গেতেছে। তো গাইস, আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আইছি, মানে সামনে কিন্তু জুরাসিক পার্ক আছে। তো গাইস, জুরাসিক পার্কের এর বাম পাশে কালা কিসকিসা পেতনির বাড়ি, মানে কবরস্থানটা। তো গাইস, আমরা কিন্তু প্রায় চলে আইছি, মানে আর কি একটু রাস্তা আছে, তো কাছাকাছি আইসে পড়ছি। তো গাইস দেখো, রাতের রাস্তাটা মনে হইতেছে শেষ হইতেছে না। আচ্ছা যাই হোক, যাইমু। তো গাইস, সে কিন্তু সাত দিন সময় নিয়েছে, আর আমার যাই যে কদিন লাগে। তো গাইস, আমার কিন্তু আটকাইতে পারতো না। তো গাইস, সে কিন্তু আমাকে অনেক জ্বালাইছে, আমার চোখ কিন্তু ব্যথা করতেছে, চোখ জ্বলতেছে গাইস। এখন আমরা তো যাইতে হইব। তো গাইস দেখো, সামনে জুরাসিক পার্ক। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু জুরাসিক পার্কের কাছে চলে আইছি। রেল স্টেশনের রাস্তাটা ভালোভাবে পার হইতে হইব। তো গাইস, একটুর জন্য পড়ে গেছিলাম, যাক বেঁচে গেছি। তো গাইস, আইসে তো পড়লাম সামনে তো জুরাসিক পার্কের গেটটা। তো গাইস, এখন কি না কি হয়ে যায়, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। আচ্ছা এখন ভয় পেয়ে লাভ কি, সাহস দেয় তো আইলামই, তো দেখি যাই কি হয়। তো গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। তো গাইস, এখন কিন্তু ফাইনালি কিন্তু আমরা জুরাসিক পার্কের ভেতরে এসে পড়ছি। তো গাইস, এখন কিন্তু আমরা এই বাম দিকে যাইতেছি, আর দেখা যাক এই সামনে কবরস্থানটা। তো গাইস, এই তো প্রায় আশে কাছাকাছি চলে আইছি। তো গাইস, একটুর জন্য বেঁচে গেছিলাম, মানে পড়ে গেছিলাম। তো গাইস, ওই যে দেখা যাচ্ছে কবরস্থানটা। তো গাইস, এখন কিন্তু আমরা ফাইনালি গাইস আমরা কিন্তু কবরস্থানের ভেতরে এসে পড়েছি। তো গাইস, আমরা কিন্তু এখন কবরস্থানের ভেতরে। আরে পরে ভাই, সুরক্ষার লেগে কিন্তু আমি একটা মেশিন গান নিয়ে নিছি, মানে মেশিন গান নিয়েছি সুরক্ষার লেগে, আত্মরক্ষার লেগে। তো গাইস, ফাইনালি কিন্তু আমরা কবরস্থানের ভেতরে ঢুকে পড়ছি। মানে ওই যে সামনে বাড়িটা দেখা যাচ্ছে, যে বাড়ি থেকে আমার ওই কালা কিসকিসে পেতনিটা আমার প্রত্যেক রাতে জ্বালাইতো। তো গাইস, আমরা কিন্তু প্রায় কাছাকাছি, একটু ভালোভাবে দেখে লই, কারণ আশেপাশে কিন্তু পেতনিটা থাকতে পারে। হঠাৎ করে আয়া বিজলাইন মারবো, মানে ভয় দেখাইবো। তো গাইস, একটুর জন্য ভয় পেয়ে গেছিলাম। তো গাইস, আমি কিন্তু অনেক ভয় পেয়ে গেছিলাম, একলা একলা তো কেউ তো নাই। তো গাইস, আমি তো সাহস দেখে আইছি, কিন্তু এখন দেখা যায় তো। তো গাইস, একটা কথা বলি, মাইন্ড নিয়েন না, আইছি তো বাক্সায় যা, এখন তো বিলাই হয়ে গেছি, মানে এখন অনেক ভয় পাইতেছি, কিছু মনে নিয়েন না আবার। আচ্ছা তো গাইস, এখন কিন্তু আমরা কবরস্থানের ভেতরে। তো গাইস, এখন কিন্তু আমরা সাহায্য করবো ওই কালা কিসকিসা পিতনিরারে, মানে আশপাশ দেখতে কি ভয়ানক দেখা যাচ্ছে। তো গাইস, এখন কিন্তু আমরা শেষ আমরা বাড়ির দিকে আগাবো, মানে আস্তে আস্তে টিপি টিপি পা রেখে কিন্তু আমাদের বাড়ির ভেতরে ঢুকতে হবে, কারণ যদি সে যদি জেগে যায় তাহলে কিন্তু অনেক ভয়ঙ্কর কিছু হতে পারে। তো গাইস কেউ কিন্তু জোরে চিল্লায় না, কারণ বেশি জোরে চিল্লাইলে কিন্তু ভূতটা কিন্তু জায়গা যেতে পারে, মানে কালা কিসকিসা পেতনিটা কিন্তু জায়গা যেতে পারে, আর জায়গায় গেলে কিন্তু মহাভেজাল। তো গাইস এখন কিন্তু আমরা প্রায় বাড়ির সামনে। তো গাইস এখন কিন্তু আমরা বাড়ির ভেতরে ঢুকবো, প্রায় কাছাকাছি চলে আসি। আশপাশে কি কবর দেখতে পারছো, কি ভয়ানক ব্যাপারটা। আচ্ছা তো গাইস এখন কিন্তু সামনে দেখো কি পুরাতন বাড়িটা, ভয়ানক হরর বাড়ি, দেখলে কেমন জানি গা শিউরে ওঠে। তো গাইস আমরা সামনে দরজাতে যাবো না, কারণ সামনে দরজাতে অনেক ফাঁদ থাকতে পারে। তো গাইস আমরা কিন্তু এদিক দিয়ে না গিয়ে সামনে পেছন দিক দিকে ঘুরে যাবো, মানে সামনে ওই রাস্তা দিয়ে যাইবো, মানে ওই পাশে আরেকটা দরজা আছে, সিঁড়ি আছে। তো গাইস সেখান দিয়ে যাবো। তো গাইস এখান দিয়ে আমরা যাইবো না, এখান দিয়ে গেলে কিন্তু অনেক কিছু হতে পারে। তো গাইস দেখো এই যে রাস্তা দিয়ে আমরা যাবো, এখান দিয়ে আমরা পাশ দিয়ে ঢুকবো, কারণ কালা পেতনিটা যাতে কাল্লা পেতনিটা আছে না, তো গাইস কাল্লা পেতনিটা যাতে টের না পাওয়া যায় এর লেগে আমরা এই সাইড দিয়ে ঢুকতেছি। তো গাইস আমরা কিন্তু সাইডে আইসা বসছি, একটু ভালোভাবে নজরদারি করে যেতে হবে। তো গাইস না হলে কিন্তু সে কিন্তু আমাকে ধরে পারতে মানে ধরে ফেলতে পারে। তো গাইস আমরা কিন্তু মেন দরজার সামনে আছি। তো গাইস এখন কিন্তু আমাদের ঘরের ভেতরে ঢুকতে হবে। তো গাইস দেখো কি ভয়ানক বিষয়টা, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। তো গাইস আমার সামনে গাইস দেখো দেখো আমার সামনে তেরে আস্তে আস্তে। তো গাইস অনেক ভয় লাগতেছে। আরে আরে বাঁচা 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 বাঁচা, আরে না আরে না, কাছে কাছে চলে আসে। তো গাইস এই বুলেট মাইরা দিছি। তো গাইস এখন কিন্তু আমরা মেশিন গানটা চালাই দিছি, মানে সে কিন্তু এখন মরে গেছে। তো গাইস এখন কিন্তু আরে দেখো সে কিন্তু মরে গেছে নাকি বং ধরছে, বুঝতেছি না বিষয়টা। তো গাইস আমার কিন্তু গিয়ে দেখতে হবে। চলো গাইস একটু আগে দেখি, মানে একটু সামনে গিয়ে দেখি। আরে না গাইস সে তো মরার মতো পড়ে আছে, সে মরে আছে আদৌ নাকি ভং ধরে আছে। তো গাইস কিছু টের পাইতেছি না, কিন্তু গাইস দেখো সে কিন্তু একটু নড়লো। তো গাইস সে কিন্তু মারা গেছে। তো গাইস অনেকগুলো মেশিন গান কিন্তু অনেকগুলো বুলেট মারা হয়েছে, সে কিন্তু আর বাঁচার কোনো কথা নয়। তো পোলা পায় না, আমি যে কাইলা পেতনিটা মারতে মানে সবগুলো মাইরে ফেলেছি তা কিন্তু নয়। তো গাইস এখন কিন্তু আরও অনেকগুলো থাকতে পারে, তো ঘরগুলোকে ভালোভাবে খুঁজতে হবে, কারণ আমাকে প্রত্যেক রাতে কিন্তু জ্বালায়। তো গাইস একটা কিন্তু মাইরা দিছে, কিন্তু আরও কি কোনো কি আছে, মানে আরও কি একটা দুইটা আছে কি আমার কিন্তু দেখতে হবে। তো গাইস দেখি এই সাইডে তো কিছু নাই। তো গাইস আমার কিন্তু ভয়ের ছোটো কথা আসতেছে না। তো গাইস আমি কিন্তু অনেক ভয় পাইতেছি, কারণ একলা রাত তিনটায়। তো গাইস আমি কিন্তু একলা আইসি তো বাঘের মতো, এখন কিন্তু বিলাই বিলাই সেজে গেছে। তো গাইস দেখো আশেপাশে কিন্তু কিছু নাই। তো গাইস মনে হচ্ছে আর পাওয়া যাবে না। তো গাইস এখন কিন্তু আমাদের ফিরে যেতে হবে, কারণ এখানে বেশিক্ষণ থাকলে কিন্তু আরও অনেক কিছু ভয়ানক কিছু ব্যাপার ঘটতে পারে। তো গাইস আমার সাথে কিন্তু অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। তো গাইস এখন কিন্তু আমাদের চলে যেতে হবে, মানে একটাকে মেরে দিয়েছি, এখন আশা করছি আর কোনো পেতনি পুতনি নাই, মানে কাল্লে পেতনি নাই। তো গাইস এখন কিন্তু আমাকে চলে যেতে হবে। তো গাইস এখন রাস্তাটা হয়তো ভুলে গেছি, ভালোভাবে খুঁজতে হবে রাস্তাটা, এদিক দেওয়া ছিল না ওদিক দেওয়া হয়। গাইস আমরা তো এইখানে উপরে উঠেছিলাম। তো গাইস এখন কিন্তু আমাদের নামবো। তো গাইস এই যে রাস্তা দিয়ে কিন্তু আমরা উপরে উঠেছিলাম। তো গাইস এখন কিন্তু আমরা মেইন ফ্লোরে চলে এসেছি। আর গাইস এখান দিয়ে কিন্তু আমরা বাইরে বের হয়ে যাব। তো গাইস সামনে বাম পাশে মনে হয় রাস্তাটা আছে। তো গাইস আমাদের এখন চলে যেতে হবে। গাইস ফাইনালি কিন্তু আমরা রাস্তাটা পেয়ে গেছি, মানে এই যে রাস্তা দিয়ে ভেতরে ঢুকছিলাম। তো গাইস এখন কিন্তু আমাদের এই রাস্তা না, এই রাস্তাতে ঢুকি নাই। তো গাইস আমরা কিন্তু এটা সাইডে যে দরজা, মানে পেছনে যে রাস্তাটা আছে, তো গাইস আমরা পেছনের রাস্তা দিয়ে এখন বের হয়ে যাবো। তো গাইস যে আমরা দরজা পেয়ে গেছি। তো গাইস এখন কিন্তু আমরা চলে যাবো, কারণ এখানে বেশিক্ষণ থাকলে কিন্তু অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। তো গাইস এখন আমাদেরকে চলে যেতে হবে, কারণ চারদিকটা নীরব স্তব্ধ হয়ে গেছে। তো গাইস একটা পেতনি আসছিল, কালা কাইল্লা পেতনি। তো গাইস এটার মাইরে ফেলাইছে। তো গাইস এখন কিন্তু তাড়াতাড়ি যেতে হবে। তো গাইস পালা পালা, আরে পালা, আরে পালা ফ্রাঙ্কলিন দৌড় দৌড়, আরে ফ্রাঙ্কলিন দৌড় দে, আরে কতক্ষণ থাকবে এখানে, তো তো ভয়ের চোটে আমি শিশু করে দিতেছি। তো গাইস আমাদেরকে এখন চলে যেতে হবে। তো গাইস এখন কিন্তু আমরা তাড়াতাড়ি চলে যাব। তো গাইস আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। তো গাইস আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, যেভাবেই হোক যেতে হবে। তো গাইস এখন কিন্তু কোনো না কোনো পেতনি কিন্তু থাকতে পারে, পেছনে যদি লেগে যায় তাহলে কিন্তু আর বাঁচার উপায় নেই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা মেন দরজা পার হয়ে গেছি। আরে পোলা পাইন তাড়াতাড়ি জুরাসিক পার্ক থেকে বের হতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা জুরাসিক পার্ক থেকে বের হয়ে গেছি। তো গাইস এখন কিন্তু আমাদের বাড়ি থেকে রওনা দিতে হবে। তো গাইস আমরা কিন্তু সেই কাল্লা পেতনির মাইরা ফেলেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।